তো যে সংকটটি চলছে সেই সংকটটি আপনারা পত্র পত্রিকা, অনলাইন মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়া সবগুলোতেই আপনারা দেখেছেন। প্রায় 1.5 মাস যাবৎ এই কলেজটিতে যিনি প্রিন্সিপাল সাহেব, তো তার রুমটি তালা লাগানো, যিনি ভাইস প্রিন্সিপাল তার রুমটি তালা লাগানো, যারা শিক্ষক স্টাফ রুমে বসেন তাদের রুমটি পর্যন্ত তালা লাগানো। আমরা এই অবস্থাটার অবসান চাই। কথা বলবেন আইনজীবী মোহাম্মদ আলী।
জি, ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে বিষয় ছিল যে উন্মুক্ত আলোচনা আনন্দমোহন কলেজের বর্তমান সংকট ও সমাধান। সংকট নিয়ে তো আমরা মোটামুটি জানি যে যেহেতু আনন্দমোহন কলেজের এখন অভিভাবক অর্থাৎ আমাদের যে প্রিন্সিপাল সাহেব উনি নেই এবং ভারপ্রাপ্ত হিসেবে যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ওনাকেও কোনো একটা কারণে হয়তো বা দায়িত্ব পালন করতে দেওয়া হচ্ছে না। তো এক্ষেত্রে আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে যে যেহেতু বিষয়টা আনন্দভবন কেন্দ্রিক এবং এখানে শিক্ষা মন্ত্রণালয় প্লাস আমাদের ডিসি মহোদয় আছেন বা যারা প্রশাসনে আছেন তারা কিন্তু এই বিষয়টা নিয়ে খুব বেশি গুরুত্ব দিচ্ছে না। যদিও আনন্দমোহন কলেজ এটা আমাদের ময়মনসিংহের একটা ঐতিহ্য এবং এখান থেকে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি বের হয়ে এসেছে এবং পরিচালকবিহীন এই প্রতিষ্ঠানটা চলা এটা আসলে এই সিচুয়েশনে এসে কোনোভাবেই কাম্য নয়। তো সমাধান হিসেবে আমি মনে করি যে খুব দ্রুত অন্তত যিনি ভারপ্রাপ্ত দায়িত্বে ছিলেন তাকে রেখে অথবা সরিয়ে দিয়ে হলেও পূর্ণাঙ্গ দায়িত্ব দিয়ে একজন প্রিন্সিপাল নিয়োগ করা উচিত এবং এই নিয়োগটা সাধারণত যে মন্ত্রণালয় বা যারা দায়িত্বে থাকেন বা যারা দায়িত্বে মানে নিয়োগের দায়িত্বটা পালন করেন তাদেরকে আরো বেশি দ্রুত একটা পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। এবং যেহেতু এখানে প্রায় 30-35 হাজার স্টুডেন্ট আছে, তাদের একটা ভবিষ্যতের বিষয় আছে এবং এখানে বাংলাদেশের অনেক নাম করা শিক্ষকরা বর্তমানে পাঠদান করে যাচ্ছেন। তো তাদেরও আসলে উচিত যে এই বিষয়ে তাদের ঊর্ধ্বতন যারা অথরিটি আছে তাদের সাথে কথা বলা। এবং আনন্দমোহনের অ্যালামনার স্টুডেন্ট হিসেবে আমার মনে হচ্ছে যে এই সংকটটা যদি দ্রুত সমাধান না হয় তাহলে এটার রেজাল্ট খুব বেশি ভালো হবে না। তো আমি চাই এই সংকটটা দ্রুত সমাধান হোক এবং এই পদগুলিতে যারা দায়িত্ব পালন করছেন বা ভবিষ্যতে করবেন বলে মনে হচ্ছে তাদেরকে নিয়ে বসে একটা সলিউশন নেওয়া দরকার। প্লাস স্টুডেন্টদেরও আসলে এতটা আগ বাড়িয়ে যাওয়া আমার মনে হয় যে উচিত হয়নি। তারপরেও যেহেতু তারা একটা সংকটের মধ্যে আমাদেরকে ফেলেছে, তো সমাধানটা তাদের হাতেও থাকতে পারে বা তাদের সাথে একটা আলোচনা করে আমার মনে হয় যে এই সমস্যাটা দ্রুত একটা সলিউশনে নিয়ে আসলে সবার জন্যই ভালো হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আইনজীবী মোহাম্মদ আলীকে। এই আইনজীবী মোহাম্মদ আলী সেও এই আনন্দমোহন কলেজের সাবেক ছাত্র, সাবেক শিক্ষার্থী। ফলে এই আনন্দমোহন কলেজটিকে কেন্দ্র করে প্রত্যেকেরই একটি আবেগ কাজ করে। আমরা তার সমাধানগুলো চাই। তো আবারও যে কথাটি মোহাম্মদ আলী সাহেব বললেন যে কিছু ঘটনা ছিল যার কারণে এই শিক্ষার্থীরা এই ধরনের কাণ্ডটি ঘটিয়েছে এবং শিক্ষার্থীদের যে অতি উৎসাহী কাণ্ড, তো সেটি নিয়েও একটু সমালোচনা আসলে দাবি থাকেই। তা আমরা শুনতে পেয়েছি যখন কিনা গত 3 জুলাই 2025 সালে বর্তমানে যিনি ভাইস প্রিন্সিপাল সাহেব হিসেবে দায়িত্ব পালন করছেন এই শাকির সাহেব, তিনি এখানে অধ্যাপক হিসেবে ছিলেন আনন্দমোহন কলেজে, কিন্তু তার চেয়ে অনেক সিনিয়র অধ্যাপক রয়ে গিয়েছেন এই আনন্দমোহন কলেজে। ফলে অন্যান্য যারা শিক্ষক বৃন্দ রয়েছেন তাদের ভিতরেও একটি ক্ষোভ কাজ করে, সেটি হচ্ছে যে যারা এইখানে এরকম অধ্যাপক হিসেবে ফুল ফ্লেজেড অধ্যাপক হিসেবে সিনিয়রিটির দাবিদার, তো তাদের ভেতর থেকেই এই পদগুলো পূরিত হোক, এটি অনেকেরই দাবি। ফলে সেখানে যারা যারা এইভাবে নিজেরা এত গুরুত্বপূর্ণ মানুষ, আমরা প্রত্যেক শিক্ষককেই গুরুত্বপূর্ণ মানুষ মনে করি, কিন্তু যখন একজন ফুল ফ্লেজেড অধ্যাপক সিনিয়রিটির দিক থেকে সেই পদগুলো থেকে বঞ্চিত হতে থাকেন ক্রমান্বয়ে, তখন তাদের ভিতরেও একটি ক্ষোভের সঞ্চার হয়। ফলে আমাদের চাওয়াটি এই মোহাম্মদ আলী, আমাদের ফারুক ভাই, তাদের সাথে যুক্ত করেই বলতে চাই যে যিনি সিনিয়র হিসেবে থাকবেন অধ্যাপক, তাদেরকেই যেন গুরুত্বপূর্ণ পদগুলোতে বহাল করা হয়। আর অতীতে কিন্তু আমরা আরও কিছু ইতিহাস দেখেছি, বিভিন্ন সরকারি কলেজের প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেও এই আনন্দমোহন কলেজে তারা ভাইস প্রিন্সিপাল হিসেবে নিয়োগ লাভ করেছেন। তাহলে আমরা বলতে পারি যে বিভিন্নভাবেই এই আনন্দমোহন কলেজটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।